সনাতন ধর্মাবলম্বীদের কাছে সবচেয়ে বড় উৎসব Durga Puja. সেই উৎসবকে ঘিরে সবাই যেমন আনন্দে আছেন, ঠিক তেমনি ব্যস্ত আছেন প্রতিমা কারিগররা। আমরা এখন আছি প্রতিমা কারিগরের এখানে। আমরা আপনাদেরকে দেখাবো একটি মূর্তি তৈরিতে কিভাবে তাদের শ্রম দিতে হয় এবং একই সাথে জানবো তাদের আনন্দ উল্লাসের কথা। চলুন দর্শক, আমরা দেখে আসি প্রতিমা তৈরির পিছনের গল্প।
প্রতিমা তৈরি করতে প্রথম কাটাম করতে হয়, বেনা পেঁচাতে হয়, তারপর জোড়া গাঁথা, মাটি দেওয়া, তারপর চটানো, ফিনিশিং মাটি দেওয়া, লাস্টে রঙের কাজে আসা লাগে। রং প্রায় শেষ, এখন আর কি কালার চলতেছে। এই আর মনে করেন 5-6 দিন লাগবে কাজ, আমাদের রঙের কাজ। তারপর কমপ্লিট করে যে যে জায়গার মূর্তি সে সেই জায়গায় পৌঁছায় দেবে। আমরা এখন কাজ করতেছি এখানে বৈশাখ মাসের শেষ দিয়ে আর কি, এখন 5 মাস ধরে কাজ করতেছি, 5 মাস চলতেছে কাজ। আমাদের একটা প্রতিমা তৈরি করতে আপনার এই 4 দিন, 3-4 দিন লাগে। কাটাম থেকে ধরে একবার রং পর্যন্ত, রং না আর কি, কাটাম থেকে ধরে মাটির কাজ পর্যন্ত, তারপরে আপনার রং হয়ে আবার 2 দিন, মোটামুটি সপ্তাহখানেক লাগে একটা প্রতিমা তৈরি করতে।
এবছর 35টা মূর্তি বানাইছি, ঠিক আছে। গত বছর বানাইছিলাম 40টা, তো এবছর বেশি হয় নাই, এই 40-35টা নিয়েই আর কি আছি, ঠিক আছে। তো এই 35টার ভিতরে এখন মানে কাম মোটামুটি চাপাই আইছে, এখন 10টা মূর্তি আছে আর কি রং দেওয়া বাকি। তো এই 10টা মানে এই কদিনের ভিতরে আর কি চাপান লাগবো, অনেক ওরাওরির ভিতরে আর কি আছি। প্রতি বছর মনে করেন 30-35 করিয়া বেচে, ঠিক আছে। তো এবছর তো হেমন পায় না, ঠিক আছে, 40 করিয়াও মনে করেন সেল দিছে, ঠিক আছে। এবছর মনে করেন 30-35 এরকমভাবে সেল দিতেছে। সবচেয়ে বেশি দামের মূর্তি এলাম 65,000, 60,000 টাকার এই।
আর মাত্র কয়েকদিন পরেই এই প্রতিমাগুলো শোভা পাবে বিভিন্ন পূজা মণ্ডপে। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব Durga Puja শুরু হবে ষষ্ঠী পূজার মাধ্যমে। আবুল হাসনাত, DSM।
হ্যাঁ, গেছে গেলে আমি আনা তো বৃষ্টি নাটক করতেছে কোম্পানি করিয়া আমার এখানে ওইটা আর নাম আছে টাকা সামনে নাম।
বলে ভাই ঠিক আছে নি পাঠাইছি।